সাঙ্গ হলো সিঁদুর খেলা, নিভল রঙিন আলোর মেলা। বিষাদ ভরা দুঃখ যত ভরল মাটির বুক। নদীর জলে ভাসল হাজার দুর্গা মায়ের মুখ। ফিরল মা যেই কৈলাসেতে ভিন্ন সুরের ছন্দ গেঁথে, বাড়ির পথে পা বাড়িয়ে বলল গাঁয়ের ঢাকি, পুজোর ছুটির শেষ কটা দিন আর বেশি নেই বাকি। কান্না ঝরা নামুক না রাত, ফুটবে জানি নতুন প্রভাত। বন্ধুজনের ভালোবাসায় ফিরবে আবার সুখ। নদীর জলে ভাসল হাজার দুর্গা মায়ের মুখ। আবার একটি বছর পরে আসবে মা ঠিক বাপের ঘরে। এখন থেকেই উমার আসার পথটি চেয়েই থাকি। নতুন করে দুর্গা মায়ের মুখটাকে ফের আঁকি। যত কিছু মনের আশা, নিকট জনের প্রীতির ভাষা, মিটিয়ে দেবে ঠিক জানি ঠিক সব কিছু ভুলচুক। নদীর জলে ভাসল হাজার দুর্গা মায়ের মুখ।